নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। গ্রীষ্ম হোক বা বর্ষা, সকাল কিংবা সন্ধ্যা, চা আমাদের প্রতিদিনেরই সঙ্গী, তাই না? আজকে আমি শেয়ার করব চায়ের একটি নতুনত্ব রেসিপি। রোজকার দুধ চা যেটা খাওয়া হয় তার থেকে একেবারেই অন্য স্বাদের, খেতে ভীষণই ভালো হয়। কোকোনাট মিল্ক টি বা নারকলের দুধ চা। নারকল দুধে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বলে রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়িয়ে তোলে। তাছাড়া গবেষণায় দেখা গেছে বন্ধুরা, নারকেল দুধ স্কিন টান টান রাখে এবং চুল ভালো রাখতেও সাহায্য করে। তাই বন্ধুরা, দুধ চা তো আপনারা অনেক খেলেন, শরীর সুস্থ রাখতে মাঝে মধ্যেই বানিয়ে ফেলুন এই নারকলের দুধ চা। তবে আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই নারকলের দুধ চা বানানো যায় শুরু করা যাক। নারকল দুধের চা বানানোর জন্য এখানে আমি এক বাটি নারকল কোড়া নিয়েছি। দেখুন আমি দেখাচ্ছি, নারকলটা এভাবে কুড়িয়ে নিয়েছি আগে থেকেই। এবার আমি মিক্সার জার নিয়েছি আর এই নারকল কোড়াটা পুরোটাই আমি মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। আশা করি আমার এই নারকল দুধের চায়ের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো প্লিজ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার মিক্সার জারের মধ্যে এটাকে মিহি পেস্ট করে নেব। তো আমি এখন ঢাকার ঢাকনাটা বন্ধ করে দিলাম। এটা মিহি পেস্ট করে তারপর আমি ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি। তো নারকলটা আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি, একটা বোল নিয়েছি, তার মধ্যে আমি এই নারকলের পেস্টটা ঢেলে নিলাম, কারণ আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে দুধটাকে বের করে নেব। তো আপনারা এই কাজটা কোনো কাপড়ের মধ্যে দিয়েও ছেঁকে নিতে পারেন, যেভাবে ইচ্ছা। তো পুরো নারকলটা আমি বাটাটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো পরে আমি জল লাগলে আরও একটু জল এর মধ্যে অ্যাড করব। তো এখন আমি এটাকেই চামচ দিয়ে ভালো করে চেপে চেপে যতটা দুধ বেরোয় ততটা আমি দুধটা বের করে নেব। তো দেখুন এতটা দুধ বেরিয়েছে। তবে এর মধ্যে আমি আরও একটু সামান্য জল দেবো। খুব বেশি জল দিলে কিন্তু দুধটা পাতলা হয়ে যেতে পারে। তো অল্প জল দিয়ে এটাকে চেপে চেপেই আমি দুধটা বের করে নেব। আর এটা কিন্তু দুধটা বার করার পর নারকলটা কিন্তু একটা শক্ত ছিবড়ের মতো একটা মানে হয়ে যাবে অবস্থা। আর এটা কোনো কাজেও লাগবে না, এই নারকলটার কিন্তু স্বাদও নেই, কারণ এর দুধটা বেরিয়ে গেছে, সেই জন্য এর মধ্যে কোনো স্বাদই থাকবে না। আর দেখুন বন্ধুরা, আমার অনেকটাই দুধ বেরিয়েছে এক বাটি নারকল থেকে। আর ওটা পুরো একটা গোটা নারকলের অর্ধেক নারকল ছিল। আর ভীষণই ভালো খেতে হয় বন্ধুরা। সাধারণ দুধ চা আর লেবু চা তো আমরা প্রায় খাই, তো একবার এভাবে নারকল দুধের চা বানিয়ে খেয়ে দেখুন। শীত গ্রীষ্ম বর্ষা সব সময় কিন্তু চা আমাদের খুবই প্রিয়, তাই না? তো এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এবার এর মধ্যে আমি ওই নারকল দুধটা ঢেলে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে গরম করে নেবো প্রথমে।
আর ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেননি, প্লিজ Sampa's Rannabannaকে ফলো করে নিতে পারেন। আর আমার এই নারকেল দুধের চায়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, তো দেখুন বন্ধুরা, এখন আমি দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর এই চায়ের মধ্যে ছোটো এলাচ দিলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, চায়ের একটা অন্য রকম গন্ধ থাকে, খাওয়ার সময় খুবই ভালো লাগে খেতে, স্বাদটাই পাল্টে দেয়। তো দুধটাকে ভালো করে আমি গরম করে নেব। তো দু কাপ চা বানাবো, আমার দু কাপ দুধ হয়েছে, তো তার জন্য আমি এখানে পরিমাণ মতো চা পাতা দিয়ে দিলাম। তো আরও একটু চা দিলাম। এখন আমার দু চামচের চেয়ে একটু কম চা দিলাম। আর বন্ধুরা, আমি একটা কথা বলে রাখি, এই চায়ের মধ্যে আমি কোনো রকম চিনি মিষ্টি ব্যবহার করছি না। তো আপনারা যদি মিষ্টি খান তাহলে এর মধ্যে স্বাদ মতো চিনি এই সময় দিয়ে দেবেন। তো নারকোল দুধ এমনিই মিষ্টি, তো সেই জন্য আমি আর চায়ের মধ্যে চিনি দিলাম না। ভালো করে চাটাকে ফুটিয়ে নিতে হবে। আমি এমনি সাধারণত চা এমনি বিনা চিনিরই চা খাই, চা চিনি খুব একটা খাই না চায়ের মধ্যে। তো সেই জন্য নারকোল দুধের তো এমনই মিষ্টি থাকে, তো তার চিনিটা লাগবেই না। তা দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খেতেও কিন্তু সেরকমই অসাধারণ হয়। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে এই নারকোল দুধের চা বাড়িতে খান। আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে এসছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো করে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর চা যত বেশি ফোটানো হবে চায়ের স্বাদও কিন্তু বাড়বে। আর চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়াও করে দিতে হবে ফোটানোর সময়। এভাবে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন, দেখবেন দোকানেও কিন্তু ওরা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে। তো যাই হোক, এখন আমি এখানে দুটো কাপ নিয়ে নিয়েছি। এবার আমি চাটা সার্ভ করে দেবো। একে একে দুটো কাপের মধ্যে এভাবে আমি ছেঁকে নিচ্ছি। আর দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। শীত গ্রীষ্ম বর্ষা সব সময় কিন্তু চা আমাদের সব সময় প্রিয়। তো একটু স্বাদ বদলের জন্য এভাবে নারকোল দুধের চা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন আমার সার্ভ করার জন্য একদম রেডি।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।